জবানের আঘাত এত মারাত্মক, এত মারাত্মক, তরবারি দ্বারা আঘাত করার চেয়ে বেশি মারাত্মক। তরবারি দ্বারা আঘাত করলে কোনো না কোনো এক সময় তো সেই আঘাত ভালো হয়ে যায়, কিন্তু জবান দ্বারা আঘাত করলে সেই আঘাত কখনো ভালো হয় না। জবানকে নিয়ন্ত্রণ করা এটাও একটা বীরত্ব। বীরত্ব শুধু শরীরের শক্তি থাকলেই বীরত্ব প্রকাশ হয় তেমন না। সময় নিজের জবানকে, নিজের অঙ্গ প্রত্যঙ্গকে নিয়ন্ত্রণ করা এটা একটা বীরত্ব। বহু জায়গায় বীরত্বের প্রকাশ আছে। জবানকে নিয়ন্ত্রণ করা এও একটা বাহাদুরি। বুখারী শরীফের হাদিস, হযরতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মান ইয়াজমান লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। কি আছে এমন যে আমি রসুলের জন্য তার জবান আর লজ্জা স্থানের জিম্মাদারি নেবে? কে আছে এমন যে তার জবান আর লজ্জা স্থানের জিম্মাদারি নেবে? যে ব্যক্তি তার লজ্জাস্থান আর জবানের জিম্মাদারি নেবে, আমি নবী তার জান্নাতের জিম্মাদার। সুবহানাল্লাহ। যে ব্যক্তি জবানের জিম্মাদারি নেবে, এর অর্থ হলো এই জবানে মিথ্যা বলবে না, এই জবানে কারো গীবত করবে না, এই জবানে কারো সমালোচনা করবে না, এই জবান দ্বারা কারো ব্যাপারে এমন কথা বলবে না যে কথা বললে আরেকজনের অন্তরে আঘাত আসে। এই জন্য আল্লাহ নবী বলেন, মাইয়াজমানলি, কে আছে এমন যে আমি রাসূলের জন্য জিম্মাদারি নেবে? মা বাইনা লিহিয়াইহি, দুই চোয়ালের মাঝখানের অর্থাৎ জবানের জিম্মাদারি নেবে। অমা বাইনা রিজলাইহি, দুই পায়ের মাঝখানে অর্থাৎ লজ্জাস্থানের জিম্মাদারি নেবে। আসমাল্লাহুল জান্নাত, তাহলে আমি নবী তার জন্য জান্নাতের জিম্মাদার। সুবহানাল্লাহ। কত কত বড় একটা কথা। এই দুইটা যে নিয়ন্ত্রণ করতে পারবে, রাসূল বলেন আমি তার জন্য জান্নাতের জিম্মাদারি নিলাম। জান্নাতের জিম্মাদারি নিছেন রাসূল, এই দুইটা নিয়ন্ত্রণ করতে পারলে। জবান এটা বড় একটা জিনিস। জবানকে গীবত থেকে নিয়ন্ত্রণ করা। আরেকজনের দোষ সমালোচনা করতে তো মজা লাগে, এই মজার ভিতরে আছে আগুন, এই মজার ভিতরে আগুন আছে।
এই মজার ভিতরে আছে সাপ, বিচ্ছু। আরেকজনের গীবত করলে নিজের চেহারাকে নিজেই ছিলতে থাকবে কবরে। এটা শুধু কবরের আযাব। কবরে নিজের আঙ্গুলের বড় বড় যে নখগুলো তামার হবে, অনেক বড় বড় হবে, বড় বড় হবে, তামার হবে, এই নখ ভাঙবে না। যারা এমনি নখ বড় রাখে, অনেককে দেখা যায় নখ বড় রাখে, এটা শরিয়া সম্মত না, এটা গোনা হয়, কিন্তু এই নখ তো ভেঙ্গে যেতে পারে। তামার নখ কখনো ভাঙবে না, অনেক ধারালো হবে। এই তামার নখ দিয়ে নিজের চেহারা আর বুকের গোস্তগুলো ছিলতে থাকবে। এটা শুধু কবরের আযাব, কবরের আযাব। জাহান্নামের আযাব তো আরো অনেক রয়ে গেছে। কাউকে এমন কথা বলা যে কথা দ্বারা আরেকজন অন্তর আঘাত আসে, আঘাত আসে, আরেকজন মুসলিমকে আঘাত দেওয়ার কারণে কথা দ্বারা, এটার জন্য পরকালে ধরা খেতে হবে। সে যতক্ষণ পর্যন্ত মাফ না করবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাকে মাফ করবে না। জবানের আঘাত তরবারের আঘাতের চেয়ে আরো মারাত্মক। কবি বলেন, জারাহাতু সিনানি লাহা ইলতিয়ামু ওয়ালা ইয়ালতামু মা জারাহাল লিসানু। জবানের আঘাত এত মারাত্মক, এত মারাত্মক, তরবারি দ্বারা আঘাত করার চেয়ে বেশি মারাত্মক। তরবারি দ্বারা আঘাত করলে কোনো না কোনো এক সময় তো সেই আঘাত ভালো হয়ে যায়, কিন্তু জবান দ্বারা আঘাত করলে সেই আঘাত কখনো ভালো হয় না, সেই আঘাত কখনো ভালো হয় না। এই জন্য রাসূল বলেন যে জবানের জিম্মাদারি নিবে, লজ্জাস্থানের জিম্মাদারি নেবে, আমি নবী তার জন্য জান্নাতের জিম্মাদার। সুবহানাল্লাহ।